তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম হাজারদুয়ারি ঘুরতে। তো দেখো মুর্শিদাবাদ স্টেশনে এত এত ভিড়, পা ফেলার জায়গা নেই। চলো, এত ভিড় ভাই, পা ফেলার জায়গা নেই। চলো এবার ট্রেনে থেকে নেমে পড়লাম। চলো এবার গাড়ি ধরে যেতে হবে নবাব সিরাজউদ্দৌলাদের প্রাসাদ দেখতে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো গাইস, আমরা ঘুরতে এসেছি, দেখো কি ভিডিও।
আমরা সবাই মিলে আছি।
চলো দেখো বন্ধুরা, তোমরা যারা আসোনি মুর্শিদাবাদে আছে এটা। ওয়াও,
জ্যান্ত কবর।
কতটা টাকা পড়ে দেখো গাইস, কতটা টাকা পড়ে আছে দেখো। চ চ নিয়ে চ। ওয়াও, ছোট হে। হ্যাঁ হ্যাঁ, ভারী মিচু দিয়েছে লাই। ওয়াও, গান কত খাতা পত্র রে ভাই, সোনার হে কত জিনিস। চ চ চ। ওয়াও গাইস, কি জিনিস দেখছি,
এটা হলো হাতি আর রাজা মহারাজের।
কি যাবে বকিস সব ঘুরবো। ওয়াও, সব স্বর্ণ গাইস, সব স্বর্ণ।
এই তো গাইস, দেখুন রাজার বাসনপত্র।
আর কিছু নাই, আর কিছু নাই, আর কিছু ঘোরার জায়গা। বেরিয়ে চলে আসলাম। আর কোনো জায়গা আছে? ওই দিকটা যাবি তো।
আর না, আর কোনো জায়গা নাই।
অপর হবে না?
অফ করতে হয় না।
এই দিকটা দেখে আসাই, এই নোংরা জায়গা দেখে আসাই। কামান গাইস। এগুলো আবার কিরে ভাই? এগুলো কি যদি তোমরা জানো তাহলে বলবে। দেখো নবাবের 80 টাকা দামের গাড়ি না এটা? 80 টাকা দামের গাড়ি দেখো, BMW।
ভালো করে এই ব্যাগটা ধরতো।
দেখো 80 টাকা দামের BMW গাড়ি।